আমাদের দুধকুমার সিং কিন্তু সেই পুরো একদম বেঁধে দিল নতুন মাল, পুরো গাড়িতে পুরো বেঁধে দিল, বেঁধে পুরো রেডি করে দিল। মাল কিন্তু বেরিয়ে যাচ্ছে সিঙ্গুর। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কিভাবে কি রেডি করা হয়েছে, কি মাল আছে এতে। বন্ধুরা, এখন আছি আমার দোকানের সামনে, দেখো যেখানে কিন্তু বক্স তৈরি হয়। তো একটা নতুন মাল কভার পরানো হচ্ছে, তোমাদেরকে দেখাবো। আর ডেলিভারিও হবে, অনেক দূর থেকে এসেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এই হচ্ছে জ্যোতি কোম্পানির কভারটা দেখো, আর কি মালে লাগানো হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাই। এই হচ্ছে বক্স, আর এই হচ্ছে জ্যোতি কোম্পানির কভার। তো চলো ভিডিওটা তোমরা দেখো, আর যদি কেউ অর্ডার দিতে চাও ভিডিওতে নাম্বার শো হচ্ছে, তাড়াতাড়ি যোগাযোগ করো। বক্স, মেশিন, স্পিকার, বক্সের কভার A to Z কিন্তু আমার কাছে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা তোমরা আগে দেখে নাও। এদিকটা দিত।
তুমি 15 গুলো কি হলো? 15 গুলো কি হলো?
এই হচ্ছে সামনের ফ্রন্ট, এই হচ্ছে সামনের ফ্রন্ট, ডাবল 18-র পোপ, টোটাল আছে 1 ইঞ্চি প্লাই দিয়ে। এ দেখো 1 ইঞ্চি প্লাই, ফুল কিন্তু 1 ইঞ্চি প্লাইয়ের মধ্যে আছে, ওপর নিচে সব 1 ইঞ্চি প্লাইয়ের। হ্যাঁ, এলাঙ্কিগুলো পকেট তোমায় দিয়ে দিচ্ছি, পকেটে নিয়ে নেবে। আর এই হচ্ছে ঢাকনা টোটা, এটাও কিন্তু দেখো 1 ইঞ্চির মধ্যে আছে। কোনটা কার দেখো, কভার পরানো কমপ্লিট। তো এখন হ্যান্ডেল লাগানো হবে। তো হ্যান্ডেলগুলো, হ্যান্ডেল দাও, হ্যান্ডেল এখানে ডিল কৃষ্ণা,
ছোট ডিলটা দেখো, ছোট ডিল
এই যে এখানে আছে, এখানে
এটা এটা ভুলে যাচ্ছি যে।
সাদা কালোগুলো, কালোগুলো
কালোগুলো ছোটই ছোটই।
তাই দিতে সাদা। তো দেখো কভার কিন্তু ফুলই অর্ডার দেওয়া হয়, আর তারপর কিন্তু কেটে কেটে কিন্তু তারপর হ্যান্ডেল বসানো হয়। আরেকটা হ্যান্ডেল দাও। আর এই হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেলের কোয়ালিটিটা দেখো।
গেছি ইঁদুর পড়ে গেছে।
উল্টো হচ্ছে। তো ধরার কিন্তু নিয়ম এই দিকেই, মানে এইটা নিচের দিকে থাকে আর এইটা উপর দিকে, কিন্তু ধরতে সুবিধা কিন্তু এটাই। কোম্পানি দেখেছি উল্টো করে করে। কীরকম থাকলে ভালো হয় তোমরা কমেন্ট করে জানো। আর কিন্তু কমফোর্টেবল এটাই বেস্ট, ধরার জন্য কমফোর্টেবল এটাই, তো আমি কিন্তু সেইভাবেই দিই। আর এরপর কিন্তু লোগো লাগানো হবে SD music centre. দেখো ফোন নাম্বার দেওয়া আছে 9635211176। আর এই ইঞ্জিন ভ্যানে করে কিন্তু যাবে, এটা যাবে সিঙ্গুর যাবে না, সিঙ্গুর যাবে। আর এই দাদার আগে কিন্তু তোমরা দেখেছো একখানা 15 ইঞ্চি পোপ বেস গেছে 600 ওয়াট স্পিকার দিয়ে। আর এই দাদার কিন্তু আরও দুটো মাল যাবে, ওই যে পাঁচের র্যাক করা আছে ভেতরে, সেটাও। ও একদিকের হ্যান্ডেলটা লাগানো হয়ে গেছে, অন্য দিকের হ্যান্ডেলটা লাগানো হচ্ছে। তো 18 ইঞ্চি ডুয়েল পোপ কতটা হাইট হয়েছে তোমাদেরকে দেখাই। আর এইদিকে আছে নেটটা আছে, নেটটা লাগানো হবে। চাকাতে কিন্তু হিমশিম খেয়ে যাবে, যা মালের ওয়েট হয়েছে।
পাঠিয়ে দিয়েছি।
হ্যালো।
তো হ্যান্ডেলটা কাটিং হবে এবার।
আগেই গিয়ে
নেট লাগানাই হয় না মানে।
5 মিনিট লাগবে, 5 মিনিট হয়ে গেছে তো র্যাক।
ওরা ওখানে আবার যে কথা লোক দাঁড়িয়ে আছে,
লাগাও না ভালো করে।
ফিল্ম মারছে গো এটা।
বাচ্চাটাকে একদিন এসে নিয়ে চলে যাবে আমার ভাইটাকে।
বলো না বক্স তৈরি করবো,
যার ইচ্ছা থাকবে তাকে পাঠাও, আর যে পারবে না তাকে পাঠাও।
ও নিজেই যেতে বলছে আমি যাবো, অন্য দুদিন নম্বর ঘিরেছে। কি হবে আমার কাজে পাঠাই বলছে। আমার ছেলেটার গার্জেন বলে কেউ নেই।
ওইদিকে ওইদিকে
চাকাতে হিমশিম খেয়ে যাচ্ছে। পা পা হবে পা।
মারাত্মক লেভেলের হাতুড়ি বন্ধুরা।
এখন বক্সে লোগো লাগানো হচ্ছে।
হবে তো ফুটো।
রিপিট লাগাতে গিয়ে পুরো হিমশিম খাওয়া হয়ে যাচ্ছে, কারণ বড় ডিলটা নেই, ছোট ডিলটা আছে। আর ফলাও, বড় ফলাটা আনুনি তোমার, বড় ফলাটা আবার দীপুর ঘরে।
তোরা কি বক্স নিবি? তোদের কি বক্তব্য? কেন এসেছিস দোকানে বল? এখন রিপিট করা হচ্ছে লোগো SD music সেন্টারে। অনেক কষ্টে নেটটা ফুটো করা হয়েছে। হয় না? কি হলো?
দুজনকে দে, না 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 না, দুজনে কি বলছে, কি করবো, খিদে পাচ্ছে।
কোম্পানির নেট লাগানো হচ্ছে দেখো।
লাগাবি? লাগাবি? হ্যাঁ
এটা তুলে দেবে কাপড়টা ভবিষ্যতে, হ্যাঁ ভবিষ্যতে কাপড়টা দিয়ে দিতে।
ফাইনাল কমপ্লিট, এবার গাড়িতে উঠবে আর বেরিয়ে যাবে। যা সামনে ঢাকনাটা লাগানো হচ্ছে দেখো,
হয়েছে। চল সামনে একটা মেরে দাও, সামনে একটা মেরে দাও।
ফুলজ্যোতি কোম্পানি কভার দিয়ে হয়ে গেল।
চলো কি এগুলো মারবে?
না মেরে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তখনই তো বলতে পারতে হয়। খেয়ালও নেই।
ওপর দিকে মারবে তো নাকি?
ওরকম এরকম বক্স কিন্তু লোড হয়ে গেছে, আর পাঁচের র্যাক যাচ্ছে দুটো।
উপরে দিয়ে দে। হ্যাঁ, নাহলে দড়ি টানলে তো অসুবিধা হবে, মানে দড়ি দিয়ে বাঁধবে তো।
মুখ মুখ দেবো তো।
মুখে মুখে দিয়ে দিচ্ছি, মুখ করে
তাই করে দে না, বাইরে দিয়ে করে দিলে অসুবিধা নেই।
বাইরে দিয়ে করতে হবে।
ধুলোয় ভর্তি যাবে, যাতে দিয়ে ঝেড়ে দিয়ে।
আর যাতেও না, টা আছে আমাদের।
কটা নিয়ে যাচ্ছে গো?
অনেক করে কেজি করে দাও।
যা দুজনে তুলে নিচে যা।
হ্যাঁ, আমি বলছি যে ও তো যেমনি চেম্বার করে তখন ঘর গেল
হ্যাঁ, ওই ঝাপটা ছিল, আমাকে ফোন করে ডাকলো।
ঝাপটা রে।
ডাকো না ভাই, তুমি ঘুরে পড়ো, তুমি ঘুরে
ওরকমই দিয়ে দাও না, যাই দিয়ে দাও না, অসুবিধা নেই।
মেরে পাও।
চ চ, এই ধাতি চ, এই ধাতি চ।
দড়ি ফেলো।
তো চলো বেরিয়ে যাচ্ছে সিঙ্গুর।
যা কিছু দাও তো ছেড়ে দিই।
যেতে।